হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব নেট কালেকশন। যে নেটগুলো আপনারা আগে কিনেছেন তিনশো চারশো টাকা গজ, সেই নেটগুলো আজকে আপনাদেরকে আমি অফার দামে দিয়ে দেবো, ঠিক আছে?
যে নেটগুলো আপনারা কিনেছেন তিনশো চারশো টাকা গজে, সেগুলো আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা সবগুলো কালেকশন দেখে নিব। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে, আমরা দেখতে পাচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটি যদি আপনারা শাড়ি করেন সেই ক্ষেত্রে এগুলো অনেক ইউনিক একটা শাড়ি হয়ে যাবে, ঠিক আছে?
অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, তাই না?
ছয় গজের শাড়ি জি,
ঠিক আছে, ভালো লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটা পাবেন।
সেটাই পাবেন
হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু। যে কালারটা দেখেন কত সুন্দর কালার,
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ, সবই করতে পারবেন।
এগুলো গাউন, লেহেঙ্গা, শাড়ি যা করবেন সুন্দর লাগবে, ঠিক আছে? যা দেখার মতো কালেকশন এগুলো। এই যে এটা হলো খয়েরি কালার, লাল খয়েরি, হয়তো ভিডিওতে লাল লাল লাগছে, লাল খয়েরি।
লাল খয়েরি অনেক সুন্দর, এটা লাল খয়েরি।
এই যে এটা হলো অ্যাশ কালার,
এগুলোর গজ মাত্র একশো পঞ্চাশ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ।
দেখ
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। একদম স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কম দামের মধ্যে একদম সেরা কালেকশন।
এগুলো সব অস্থির কালেকশন, যা আপনি যদি লেহেঙ্গা, গাউন, শাড়ি করেন, ঠিক আছে, অল্প টাকায় হয়ে যাচ্ছে।
জি,
কারণ এগুলো যদি আপনি একটা শাড়ি করেন মাত্র নয়শো টাকায় একটা শাড়ি হয়ে যাবে, ঠিক আছে?
মাত্র নয়শো টাকায় একটা শাড়ি হয়ে যাবে।
দেখেন কত সুন্দর আঁচল হবে, কত সুন্দর কুচি হবে, একদম স্ট্যান্ডার্ড হবে।
অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন।
মাত্র দেড়শো টাকা গজ।
মাত্র দেড়শো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা হলো সি গ্রিন কালার, পরেরটারই আপনার আসে সাদা কালার, ঠিক আছে? দেখেন কত সুন্দর সাদাটা, দেখেন সেম ডিজাইনের সবুজ কালার,
এই যে সাদা কালার, সবুজ কালার,
ঠিক আছে? এই যে আরেকটা দেখেন, এটা আপনাদের ফেভারিট কালার, যাকে বলা হয় থোর পার্পেল।
ডিপ ল্যাভেন্ডার না থোর কালার না,
হ্যাঁ, থোর পার্পেল কালার।
একশো পঞ্চাশ। এগুলো যা দেখছেন একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই ভিডিওতে যেটাই নেবেন সেটাই একশো পঞ্চাশ টাকা।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখেন,
এর থেকে দেন, এর থেকে একটা এলো, ওইটা একটা এলো। এই যে এটা দেখেন ইয়েলো কালার,
যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এটা হলো সুরমা অ্যাশ।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে কিন্তু।
এর আগেও গুলো আমরা অ্যাশ দেখাইছি, লাইট ডিপ আছে। হ্যাঁ, এই যে একটা ডিপ একটা লাইট, তো এই দুটোর মধ্যে যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
পাশাপাশি দেখাই দিলাম। এই যে এটা হলো জিমিচু কাপড়, যে কাপড় বর্তমান দুই হাজার পঁচিশ সালের প্রথম ঈদ রমজানে বিক্রি হয়েছে পাঁচশো থেকে চারশো টাকা গজ, সেটাও পেয়ে যাবেন দেড়শো টাকা, ঠিক আছে?
অনেক সুন্দর,
এগুলো শাড়ি, গাউন, লেহেঙ্গা যেটাই করবেন হবে। আমরা গজ ভাও বেশি, যার দুই গজ লাগবে, কারো তিন গজ লাগবে, কারো পাঁচ গজ লাগবে, কারো দশ গজ লাগবে, যার যেরকম লাগবে আপনার ইচ্ছে মতো অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, একদম ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা নেই না আমরা। কাপড় হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ দিবেন, কাপড়ের টাকা দিবেন। কাপড় ভালো লাগলে নেবেন, আর যদি না লাগে ডেলিভারি চার্জ দিয়ে কাপড়টা রিটার্ন করে দেবেন, সমস্যা নেই, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, এটা আমি বলে দিচ্ছি।
দিতে হবে।
অনেক কাপড় আছেন অর্ডার করে ডেলিভারি চার্জ দেন না, ভালো লাগে না দিয়ে পাঠান, বলেন যে ডেলিভারি চার্জ দিতে পারবো না। এরকম করে আমাদের ক্ষতি করবেন না, আপনারা এগুলো দায়বদ্ধ হবেন, ঠিক আছে?
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে ব্ল্যাক কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে সাদা কালার,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন,
এগুলো দিয়ে যদি বাচ্চাদের গোল জামাও করে দেন আপু, দেখেন যদি পার্টি বল জামা, বার্থডে জামা, ঠিক আছে, অনেক আপু আছেন ম্যারেজ ডে পালন করেন, তারাও যদি গোল জামা করেন, ফ্লাফি গাউনগুলো খুব ইউনিক একটা লুক চলে আসবে। দেখেন আমি জাস্ট খালি অল্প করে একটু কুচিতে ধরতেছি, জাস্ট ওয়াও একটা লুক চলে আসবে ফ্লাফি গাউনগুলো, ঠিক আছে?
অনেক সুন্দর, খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে।
মাত্র দেড়শো টাকা।
সাত ছ ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।